Hello students, তোমাদের সবাইকে আমাদের চ্যানেলে welcome জানাই। দেখো, আজ আমরা Class 7 জিওগ্রাফির তোমাদের যে সেকেন্ড চ্যাপ্টারটি রয়েছে ভূপৃষ্ঠের কোনো স্থানের অবস্থান নির্ণয়, এই চ্যাপ্টারের সমস্ত শর্ট কোশ্চেনগুলি আজ আমরা দেখে নেব। ইম্পর্টেন্ট শর্ট কোশ্চেন, সেগুলো এক্সামে আসার মতো, এর বাইরে আশা করি কিচ্ছু আসবে না, তাই পুরো ক্লাসটা মন দিয়ে তোমরা দেখে নাও। তাহলে চলো দেরি না করে ক্লাসটি শুরু করি। দেখো, ভারতের প্রমাণ দ্রাঘিমা রেখা এলাহাবাদ শহরে অবস্থিত। এটা হচ্ছে ফার্স্ট কোশ্চেন। নেক্সট ওয়ান, সমাক্ষরেখাগুলি প্রধান ও গুরুত্বপূর্ণ রেখা হলো নিরক্ষরেখা। তারপরে থার্ড, অক্ষরেখার পরিধি মেরুর দিকে ক্রমশ কমতে থাকে। এই যে কোশ্চেনটা দেখছো, অক্ষরেখার পরিধি মেরুর দিকে ক্রমশ কমতে থাকে, এটা কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট, আর এটা কনফিউজড হবে না। মেরুর দিকে ক্রমশ কমতে থাকে অক্ষরেখার পরিধি, কিন্তু যদি বলে অক্ষরেখার মান মেরুর দিকে ক্রমশ, সেক্ষেত্রে আনসারটা হবে বাড়তে থাকে। তাহলে কি বললাম বুঝতে পারলে আশা করি, যে অক্ষরেখার পরিধি মেরুর দিকে ক্রমশ কমতে থাকে, কিন্তু অক্ষরেখার মান মেরুর দিকে ক্রমশ বাড়তে থাকে। এই দুটো জিনিস মাথায় রাখবে। ফোর্থ, পশ্চিমবঙ্গের প্রায় মাঝ বরাবর বিস্তৃত সমাক্ষরেখাটি হলো কর্কটক্রান্তি রেখা, আর সমাক্ষরেখা কিন্তু নিরক্ষরেখাও বলা হয়। ফিফথ, মূল মধ্যরেখার মান 0 ডিগ্রি। দেখো, মূল মধ্যরেখা থেকে যে সমস্ত কোশ্চেনগুলি আসে সেগুলি তোমরা লিখে নেবে। আর এটা আমি একটা সেটের মধ্যেই করেছি, যে মূল মধ্যরেখা দিয়ে যে সমস্ত কোশ্চেনগুলি আসবে সেগুলি আমি দিয়েছি। মূল মধ্যরেখার মান 0 ডিগ্রি। মূল মধ্যরেখাটি লন্ডন শহরের ওপর দিয়ে প্রসারিত হয়েছে। মূল মধ্যরেখা থেকে পূর্বে গেলে সময় এগিয়ে যায়। মাথায় রাখবে যে পূর্ব দিকে গেলে সময় এগিয়ে যায়, কারণ কি, পৃথিবী পশ্চিম থেকে পূর্ব দিকে ঘুরছে, তাই না? নেক্সট, পৃথিবীর প্রমাণ দ্রাঘিমা মূল মধ্যরেখাকেই বলা হয়। তাহলে তোমাদের কোশ্চেন যদি আসে যে প্রমাণ দ্রাঘিমা কাকে বলা হয়, মূল মধ্যরেখাকেই বলা হয়, বা কোন রেখাকে প্রমাণ দ্রাঘিমা বলা হয়, আনসারটা হবে মূল মধ্যরেখা। নেক্সট, পূর্ব পৃথিবীকে পূর্ব পশ্চিমে গোলার্ধে ভাগ করেছে এই মূল মধ্যরেখা। তারপর দেখো, মূল মধ্যরেখা থেকে যে কোশ্চেনটি হয়, মূল মধ্যরেখাকে গ্রেটার লন্ডনের গ্রিনিচ স্থানের ওপর দিয়ে কল্পনা করা হয়েছে। তারপরে মূল মধ্যরেখার পূর্ব দিকে দেশগুলির সময় এগিয়ে থাকে। ওকে, 6 নম্বরে চলে আসি, মধ্যাহ্ন রেখা হলো দ্রাঘিমা রেখা। সাতের দাগে গ্রিনিচের সময় নির্ধারিত হয় ক্রোনোমিটার যন্ত্রের সাহায্যে। ক্রোনোমিটার কে আবিষ্কার করেন? ইংল্যান্ডের জন হ্যারিসন। কত সালে? 1759-এ। এবার মূল মধ্যরেখা গেল, চলে আসি দ্রাঘিমা রেখায়। সর্বাধিক দ্রাঘিমা রেখাগুলির মান হচ্ছে 180 ডিগ্রি। তোমাদের টেক্সটে দেখবে খুব সুন্দরভাবে দ্রাঘিমা রেখার পরিচয়, অক্ষরেখার পরিচয় এগুলো দেওয়া আছে, এগুলোই কিন্তু তাদের বৈশিষ্ট্য। তাই এই সেটটা খুব ভালো করে তৈরি রাখবে, মানে কোশ্চেনটা যে দ্রাঘিমা রেখার বৈশিষ্ট্য আর অক্ষরেখার বৈশিষ্ট্য। এক্সামের আগে আমি সাজেশান দিয়ে দেবো, তবুও তোমরা কিন্তু দেখে রাখবে, এখন থেকেই প্রিপারেশান নেবে। তোমাদের এপ্রিলের 12 এপ্রিল তোমাদের I think exam হবে, ওটাই নোটিশে বলা হয়েছে। 12 এপ্রিল প্রত্যেকেরই স্টার্ট হয়ে যাবে। ওকে, দেখবে আমাদের চ্যানেলে ডিটেলসটা দেওয়া রয়েছে কমিউনিটিতে। দুটি দ্রাঘিমা রেখার মধ্যে দূরত্ব সবচেয়ে কম হয় পৃথিবীর উভয় মেরুতে। আমরা জানি দুটো মেরু রয়েছে। দ্রাঘিমা রেখাকে আর কি বলা হয়? দ্রাঘিমা রেখাকে দেশান্তর রেখাও কিন্তু বলা হয়। খুব ইম্পর্টেন্ট, দ্রাঘিমা রেখাকে দেশান্তর রেখা বলা হয়। আর দ্রাঘিমা রেখাগুলি পরস্পর সমান্তরাল নয়, কিন্তু অক্ষরেখাগুলো পরস্পর সমান্তরাল। ওকে, দ্রাঘিমা রেখাগুলো পরস্পর সমান্তরাল নয়, এগুলো হচ্ছে উপর থেকে নিচ যেগুলো দ্রাঘিমা রেখা, আর এদিক থেকে এদিক যেগুলো সেগুলো হচ্ছে অক্ষরেখা। নেক্সট, পৃথিবীর সর্বাধিক গুরুত্বপূর্ণ দ্রাঘিমা রেখাটি হলো মূলমধ্য রেখা। কলকাতার দ্রাঘিমা রেখার মান, তোমাদের কলকাতার দ্রাঘিমা রেখার মান এক্সামে আসে, তাই এটা মাথায় রাখো। 88 ডিগ্রি 30 মিনিট, এইটা সাইনটা হচ্ছে মিনিট সাইন, এটা ডিগ্রি, তাহলে এটা ডিগ্রি সাইন, এটা minute sign. Okay, next one, দুটি মানে অনেকে এটা কনফিউজড হয়ে যাও তোমরা যে ডিগ্রিটা তো বুঝলাম এটা যে ডিগ্রি, কিন্তু এটা আবার কি, তাই না? এটা হচ্ছে মিনিট, আর এটা দুটো থাকলে এটা সেকেন্ড। দুটি দ্রাঘিমা রেখার মাঝের ব্যবধান সবচেয়ে বেশি হয় নিরক্ষরেখায়। নেক্সট, দুটি দ্রাঘিমা রেখার মধ্যবর্তী দূরত্ব নিরক্ষরেখা থেকে মেরুর দিকে ক্রমশ কি হয়, হ্রাস পায়। ভারতের প্রমাণ দ্রাঘিমা, এটাও ইম্পর্টেন্ট। ভারতের প্রমাণ দ্রাঘিমা হচ্ছে 82 ডিগ্রি 30 মিনিট পূর্ব, এটাও কিন্তু এক্সামে আসে। প্রত্যেকটা প্রশ্নই আনইম্পর্টেন্ট নয়, এক্সামে আসার মতোই, মানে অযথা আমি কোশ্চেনগুলো অনেকগুলো বাড়াইনি, মানে শুধুমাত্র ইম্পর্টেন্ট যেগুলো সেগুলোই কিন্তু দিয়েছি। আর একটা কথা বলি তোমাদের, ফার্স্ট মানে 15th of January থেকে পেড ক্লাস স্টার্ট হয়েছে, সেখানে হিস্ট্রি জিওগ্রাফির সমস্ত নোটস আর স্যারের সায়েন্স এবং ম্যাথসের নোটস প্রোভাইড করা হয় হ্যান্ড রিটেন। আর তার সাথে সাথে এই যে পিডিএফ দেখতে পাচ্ছ, মানে প্রশ্নবিচিত্রাও তো করা হয়েছে তোমাদের আমাদের চ্যানেলে, rayandmartin-এর তোমাদের দেখবে জিওগ্রাফির যে সেটগুলি রয়েছে সব সেট কিন্তু কমপ্লিট হয়েছে। যদি না দেখে থাকো প্লেলিস্ট চেক করে ক্লাসগুলি কিন্তু প্রত্যেকটাই দেখে নেবে। ওই প্রশ্নবিচিত্রার পিডিএফ, এছাড়াও তোমাদের প্রত্যেকটা সামেটিভের আগে 100% common suggestion with answer suggestion আমাদের পেড গ্রুপে প্রোভাইড করা হয়। যদি কেউ ইন্টারেস্ট থাকো তাহলে অবশ্যই কিন্তু স্যারের সাথে কন্ট্যাক্ট করে নেবে। স্যারের কন্ট্যাক্ট নাম্বার আমি স্ক্রিনের মধ্যে দিয়ে দেবো। ওকে, তাহলে কোথায় ছিলাম আমরা, যে দ্রাঘিমা রেখাগুলি পরস্পর সমান, কলকাতার দ্রাঘিমার মান কত, এগুলো হলো। দুটি দ্রাঘিমার রেখার মধ্যে দূরত্ব সব থেকে বেশি কোথায়? নিরক্ষরেখায়। এবার চলে আসি, মূল মধ্যরেখা গেল, অক্ষ দ্রাঘিমা রেখা গেল, এবার চলে আসি অক্ষরেখা বা অক্ষাংশে। কলকাতার অক্ষাংশ কত? 20 ডিগ্রি 24 মিনিট উত্তর। নিরক্ষরেখা সমান্তরাল কল্পিত রেখাগুলি হলো অক্ষরেখা। নিরক্ষরেখা বাদে ভূগোলকে অঙ্কিত 1 ডিগ্রি অন্তর মোট অক্ষরেখার সংখ্যা হলো 179।
170 80। তাহলে নিরক্ষরেখা যদি বাদ দিচ্ছে তাহলে অক্ষরেখাগুলি হচ্ছে কত? 170 80। কিন্তু নিরক্ষরেখাটাকে যদি ধরা হয়, প্রধান যে রেখাটা সেটা হচ্ছে নিরক্ষরেখা, এটা মাঝ বরাবর থাকে, এটা হচ্ছে নিরক্ষরেখা। এটা যদি বাদ দিই তাহলে অক্ষরেখাগুলি হবে কত? এটা ধরো তাহলে অক্ষরেখাগুলি হবে হচ্ছে 170 80। কিন্তু যদি নিরক্ষরেখাটাকে ধরা হয় তাহলে সেক্ষেত্রে অক্ষরেখাগুলি হবে টোটাল 170 90। ঘুরিয়ে কোশ্চেন দিলে একটু ভালোভাবে বুঝে আনসারটা করবে। ওকে, তাহলে নিরক্ষরেখা বাদ দিলে 170 80, আর নিরক্ষরেখা ধরলে, নিরক্ষরেখাটাও কিন্তু অক্ষরেখা। ওকে, নিরক্ষরেখাটাও অক্ষরেখা যেহেতু, তাই নিরক্ষরেখা যদি ধরা হয় তাহলে সেক্ষেত্রে আনসারটা হবে 170 90। নেক্সট চলে আসি অক্ষরেখার সর্বোচ্চ মান কত? 90 ডিগ্রি। 1 ডিগ্রি বলতে বোঝায় 60 মিনিটকে। 11, পৃথিবীর 1 ডিগ্রি ঘুরতে সময় লাগে, এটাও ইম্পর্টেন্ট, তোমাদের এক্সামে আসে যে পৃথিবীর 1 ডিগ্রি ঘুরতে সময় লাগে 4 মিনিট। রয়্যাল অ্যাস্ট্রোনমিক্যাল অবজারভেটরি অবস্থিত, এটাও ইম্পর্টেন্ট, গ্রিনিচ শহরে। আমরা যখন প্রশ্ন বিচিত্রার ক্লাস করেছিলাম অ্যান্সার মানে কোশ্চেনটা পেয়েছিলাম। নেক্সট, তোমার ছায়ার দৈর্ঘ্য সবচেয়ে ছোট হয়, প্রত্যেকেই জানো দুপুর। আর একটা ইম্পর্টেন্ট দেখো, বলছে জিপিএসের পুরো অর্থ কী? Global positioning system. খুব ভালোভাবে স্পেলিংটাও দেখে রাখবে আর মুখস্থও রাখবে। আইএসটির কথার অর্থ Indian standard time, Indian standard time. Next, পৃথিবীর ক্ষুদ্র প্রতিরূপকে বলা হয়, যেটা আমরা দেখি ক্লাসের মধ্যেও দেখে থাকি, গ্লোব। ওকে, প্রতিরূপ মানে পৃথিবীর মতো দেখতে। সূর্যের আলোয় লম্বা বস্তুর ছায়া মেপে যে ঘড়িতে সময় মাপা হয় তার নাম সূর্য ঘড়ি। 18 নাম্বার, ভারতের সঙ্গে লন্ডনের সময়ের পার্থক্য হচ্ছে 5.5 ঘন্টা। তো তোমাদের যদি লন্ডনের এই এক্সামগুলো দেয় যে এই সময় যদি এই হয় তাহলে কলকাতায় এর কত, ভারতে কটা বাজবে, তখন সেখানে 5.5 ঘন্টা মাইনাস বা প্লাস করে দেবে, তাহলেই আনসারটা কিন্তু বেরিয়ে যাবে। ওকে, তাহলে আজকে দেখো আমরা ভূপৃষ্ঠের কোনো স্থানের অবস্থান নির্ণয়, তোমাদের যে সেকেন্ড চ্যাপ্টার ছিল এই চ্যাপ্টারের সমস্ত শর্ট কোশ্চেন আনসারগুলি আজ আমরা দেখে নিলাম। আজকে ক্লাসটি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক দেবে, আর ভিডিওটি কী করবে বন্ধুদের সঙ্গে অনেক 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 বেশি করে শেয়ার করবে। আর ক্লাস যারা প্রথমবার এসেছো তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও এবং পাশে থাকা বেল আইকন প্রেস করে রাখবে, যাতে করে আগামী দিনের সমস্ত ভিডিও সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। আগেই বললাম পেড ক্লাস স্টার্ট হয়েছে 15th of January থেকে, সেখানে হিস্ট্রি জিওগ্রাফির নোটস, স্যারের সায়েন্স এবং ম্যাথসের নোটস প্রোভাইড করা হয়। তার সাথে তোমাদের যদি ম্যাথসের কোনো প্রবলেম হয় ইউটিউবে ক্লাস দেওয়া হয়, ফ্রি ক্লাস। আর এছাড়াও এবার ইউটিউবের সব সময় সব ক্লাস দেওয়া কিন্তু সম্ভব হয় না চ্যাপ্টার ওয়াইজ, কিন্তু ওরা যেহেতু পেড করছে, যারা পেড ক্লাসে আছো অলরেডি তারা যেহেতু পেড করে তাদের কিন্তু সমস্ত 100% সিলেবাস কমপ্লিট আমরাই করে দেবো, পুরো গাইডেন্সটাই ওরা কিন্তু পাচ্ছে। তাই যদি কেউ ইন্টারেস্টেড থাকো যে পেড ক্লাসে যুক্ত হবে, স্যারের সাথে কন্ট্যাক্ট করে নাও, আর স্যারের কন্ট্যাক্ট নাম্বার আর পেড ক্লাস সম্বন্ধিত ডিটেলস আমি স্ক্রিনে দিয়ে রাখবো। ওকে, তাহলে আর এই পর্যন্তই। তোমরা সবাই খুব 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 ভালো থেকো। Thank you.